আর আমার ঘরে মালটা ছিল অ্যাভেলেবল ভাই, বারো তেরো পেয়ার ছিল।
অ্যাভেলেবল। আচ্ছা,
কারণ রাসেল ভাই বহুত দিন পর আসছে আমার কাছে, একজন ভাই মাত্র পঁচিশশো টাকা হলে এই দামাদামি করবেন না, দিয়া দিছি ভাই অরিজিনাল ড্যানিশ পঁচিশশো টাকা নিতে পারবেন একদম ভাই, একদম ক্লিয়ার, একদম নয় পরে না, এখনো দশ পর কমপ্লিট হয়নি।
নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা, একদম ফ্রেশ আছে, ঠোঁট মোটা একদম ফ্রেশ মাশাআল্লাহ। নয় পরের কবুতর, দশ পরে এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা, দুই হাজার আঠারোশো সতেরোশো টাকা
আঠারোশো ফিস্ট না, একদম অরিজিনাল মাস্টার পেয়ার ভাই, Original master pair, একবার অরিজিনাল যেটা কথা ভাই সেটাই, কোন রকম কোনো ভোগীযোগী নাই, ঠিক আছে?
master pair. আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই? আচ্ছা, হ্যাঁ গেছে।
গেছে ভাই, প্রমাণ করে দিলাম ভাই।
এটা ইন্ডিয়ান না বাংলা ভাই?
এইটা ইন্ডিয়ান লুটন ভাই,
ইন্ডিয়ান নোটন লোটে তো।
না লুটলে আমার, লুটলে আপনার।
আচ্ছা, জোড়া রেসার কবুতর, লাইট কালারের রেসার।
এরকম দুই দুই জোড়া, এরকম দশ জোড়া নিতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাহিরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অনেকদিন পর আসলাম রাব্বি ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, যা আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আর দামে একদম কম, আর আপনারা কোয়ালিটি পাবেন একদম হাই কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। শোকিং আছে, তারপর আপনার বিগ সাইজের ব্ল্যাক মাল্টেস কবুতর আছে, জায়ান্ট আছে, মডার্না আছে, রেসার আছে, লাহুরি আছে, বিউটি আছে, অনেক অনেক কবুতর আছে। আর চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর এই জায়গার ঠিকানা জিরানি বাজার, মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমরা রাব্বি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই শুকরিয়া, ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে কি কি দেখাবেন? অনেকদিন পর আসছি
আজকে অনেকদিন পরে আসছেন, এখন রীতিমতো আসবেন আশা করা যায় আল্লাহ।
ইনশাআল্লাহ।
রাসেল ভাই আমাদের অনেক পুরাতন, জানেন, পেস নাইনটি নাইন গ্রুপ ছিল তার, সেই যে সেটাই কিন্তু এটা রাসেল ভাই। আমাদের ভিডিও কন্টিনিউ করতে আগে, এখনো করবে ইনশাল্লাহ। আর চ্যানেলটা যদি কারো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবে, আর প্রতিনিয়ত এই চ্যানেলটার ভিডিও দেখবেন। এই চ্যানেলটার মাল যেখান থেকে ক্রয় করবেন ইনশাল্লাহ সবাই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবে। আর আমি মোহাম্মদ গোলাম রাব্বি, আমাকে তো অনেকে অবশ্যই চিনেন, আর যারা চিনেন না তাদের উদ্দেশ্য বলছি, আমার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারটা অবশ্যই স্ক্রিনের বাম পাশে থাকবে। আর রাসেল ভাইয়ের বাসা আমার বাসা খুব একটা দূরত্ব না, পাঁচ টাকার ভাড়া, অনলি পাঁচ টাকা।
অনলি পাঁচ টাকার ভাড়া।
এই পাঁচ টাকার ভাড়া দশ মিনিটের রাস্তা, চাইলে সবসময় আসবে রাসেল ভাই, আমি যদি বলি। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর কোনো কবুতর যদি ভালো লাগে অবশ্যই আপনারা পছন্দ করে নেবেন ইনশাল্লাহ। আর কথার মধ্যে ভুল টুকু দেখলে ক্ষমা দৃষ্টি দেখবেন। সালামু আলাইকুম।
আচ্ছা, তো চলেন রাব্বি ভাই, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন সবগুলো কবুতর কিন্তু একদম সুস্থ সবল, খাওয়াতে ব্যস্ত আছে। তো রাব্বি ভাই খাবার দিতে আছে, আর কবুতরগুলো মনে করেন যে লাফালাফি করছে। আমরা ভিডিওটা বানাচ্ছি লাঞ্চ টাইমে, আর ভাইও অফিস থেকে আসছে, আসলে ওরকম সময় পায় না, এর জন্য লাঞ্চ টাইমে ছুটি পাইছে, ওইটুক সময় আর কি আমরা ভিডিওটা শুরু করছি। বর্তমান দুইটা বাজে গেছে, এক ঘন্টা ওভার হয়ে গেছে, তো ভাইয়ের অফিস টাইম পার হয়ে যেতেছে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন আর লেনদেন একদম নিঃসন্দেহে করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া বিউটি কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম জেড ব্ল্যাক আর শেপ তো আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একজোড়া বিউটি কবুতর, যা আমার কাছে অনেক ভালো লাগছে। দুইটার শেপ কিন্তু একদম সেম টু সেম, আপনারা দেখতেই পাচ্ছেন শেপগুলা। আর এটা হচ্ছে মাদির শেপ মাশাআল্লাহ, আর এক তো কালো কুচকুচা মাশাআল্লাহ ভাই।
একদম টপ কোয়ালিটি। ওই যে না পর্দাটা না টান দেন নেসটা ইয়া ইয়া পাকাটা, না হলে আবার কইবো যে পাকাটার সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করানো ভাই,
এই যে দেখেন দর্শক, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে, হান্ড্রেড পার্সেন্ট। আর ওইটা কিন্তু ওই যে বাচ্চা ছিল ময়লা, ওইটা ময়লা, হ্যাঁ হ্যাঁ,
ময়লা না? আচ্ছা, ময়লাটা আমি একটু পরিষ্কার করে দেই।
না হলে আবার ভাববে ওইটা। দেখেন এই ক্লিয়ার।
আহ এই দেখেন, দেখছেন ক্লিয়ার।
হ্যাঁ ভাই, আজকে আপনি যখন আসছেন বহুত দিন পরে, আমার দুই মিনিটের রাস্তা আমার কাছে আসা হয় না, একবারই দিয়ে দিব ভাই।
তা কত হইলে বেচবেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধামাকা মাত্র পঁচিশশো, একদম একদম
হ্যাঁ ধামাকা পঁচিশশো। হ্যাঁ একদম, কেউ দামাদামি করবেন না ভাই, কারণ রাসেল ভাই বহুত দিন পর আসছে আমার কাছে। একজন ভাই মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন সারা বাংলা চৌষট্টি জেলায়।
নিতে পারবেন সারা বাংলা চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু খুবই হাই কোয়ালিটির কবুতর রয়েছে ভাইয়ের কাছে, ভিডিও জুড়ে সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক একদম কালো কোচকোচে, পাতিলের নিচে যে কালো থাকে আর কালোর মধ্যে ঝিলিক মারতেছে মাশাআল্লাহ, ডায়মন্ড চোখে না?
অরিজিনাল ব্ল্যাক ড্যানিশ ডায়মন্ড চোখের, ডায়মন্ড চোখ, সব সব ডায়মন্ড চোখ এগুলা।
আচ্ছা, একদম ফ্রেশ মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার। তো
আর চাইলে আপনারা নিতে পারবেন, খুব ভালো হবে ভাই, এত ভালো কোয়ালিটি আর এত সুন্দর সবসময় পাওয়া যায় না।
আচ্ছা, সাইজও তো মাশাআল্লাহ।
আর বিশাল চেতানর, হ্যাঁ ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার।
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
এই পেয়ারটা আজকে নিলে তিন হাজার টাকা, পঁচিশশো একদম, কেউ দামাদামি করবেন না, দিয়া দিছি ভাই।
আচ্ছা, মাত্র তিন হাজার পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা, একদম ফ্রেশ আছে, ঠোঁট মোটা একদম ফ্রেশ মাশাআল্লাহ।
অরিজিনাল ড্যানিশ পঁচিশশো টাকা নিতে পারবেন একদম ভাই, একদম ক্লিয়ার ভাই।
তাহলে এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর, একদম ব্ল্যাক কালারের, জেড ব্ল্যাক যেটাকে বলে, অরিজিনাল শৌখিন কবুতর, নয় পরের কবুতর, দশ পরে এখনো কমপ্লিট হয় নাই।
এটা একদম দশ পরের নয় পরের কবুতর, একদম নয় পরের কবুতর, না এখনো দশ পর কমপ্লিট হয়নি।
আচ্ছা, ডানে যেটা আছে ভাই এটা কি নর, আর বামেরটা মাদি।
এটা হলো নর মাদি।
আচ্ছা, এটা কত হইলে বেচবেন রাবি ভাই, ছোট্ট করে বলে দেন।
একবারে ভাই কেউ দামাদামি করবেন না, এই চ্যানেল থেকে দেখে শুনে নিলে ভাই চার হাজার টাকা, চার হাজার একদম পঁয়ত্রিশশো।
চার হাজার টাকা, একদম চার হাজার, পঁয়ত্রিশশো।
আশা করি আসছে কোনো ব্যক্তি যদি দশ টাকা কমে দিতে পারে, আমি এই কবুতরগুলো আরো কিনে নিব তার
আচ্ছা, এগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজার নিচে কেউ আসলে, হ্যাঁ।
ভাই কেউ দিবে না। কিন্তু নতুন চ্যানেল অনুযায়ী আমি চাচ্ছি আবার আমার বাসের পাশে রাসেল ভাই থাকুক, আমি যে আবার প্রতিনিয়ত ভিডিও সবসময় দিতে পারি।
আচ্ছা, তাহলে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো একদম।
একদম পঁয়ত্রিশশো।
এখানে রয়েছে আরো একজোড়া শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের। সামনেরটা কি ভাই?
এটা হলো নর আর এটা হলো মাদি।
নর, মাদি,
আসলে কবুতরটা ঘুরে দেওয়া আমার দেখানো উচিত, কারণ বোঝা যাচ্ছে না, ভয় পাচ্ছে কবুতরে।
মাশাআল্লাহ সাইজ দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো second pair, second pair.
second pair, এটা সেকেন্ড পেয়ার।
আর একদম আমি মনে করি যথেষ্ট পরিমাণ কোয়ালিটি আছে, কোয়ালিটির বাহিরে না, একদম টপ কোয়ালিটি।
কোয়ালিটি আছে। ওরে বাপরে কি সাইজ, টপ কোয়ালিটির।
আর খুব দৌড়াদৌড়ি করতেছে, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো ভাই
খুব ভয় পাইতেছে কবুতরগুলা। হ্যাঁ, ডিম বাচ্চা করানো একদম টানা পারে। এই পেয়ারটা নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার।
হ্যাঁ, একদম ফুটবল, যদি ফুটবলেও যদি হিসাব করে তার চেয়েও কম হবে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, একদম বিশাল।
দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন কোয়ালিটিগুলা।
কারো যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন করে যোগাযোগ করবেন।
আসলে আসলে কবুতর গুলা বোঝা যাচ্ছে না এর জন্য আর কি। আর যদি চান নিতে পারবেন আজ একবারে চার হাজার না, এক যান ভাই পঁয়ত্রিশশো দিচ্ছি। হ্যাঁ পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
দর্শক আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য আজকে নিতে পারবেন।
মাশাআল্লাহ
দেখেন কোয়ালিটিগুলা।
মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি ভাই। মাশাআল্লাহ, বিশাল আকৃতির এক জোড়া মাল্টেস কবুতর ভাইরে ভাই, মানে এটা যে কত বড় সাইজ আসলে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না।
অনেকে বলতে পারবে ভাই পাছায় কি মিসমার্কিং, না, ওটা পাছায় ওটা রুমগুলো তোলা আছে যে বেডিং মেডিং এর জন্য সুবিধা হয় এর জন্য।
আচ্ছা, এর জন্য। আচ্ছা যাই হোক, তা রাব্বি ভাই, বামে যেটা আছে এটা কি মাদি?
জি ভাই, ভাই এখানে বলার কিছু নেই, নর মাদি চেনার মতো কোনো কায়দা নাই ভাই।
আর এটা হলো নর।
এখানে ডাকলে ওটা নর, না ডাকলে মাদি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো।
হান্ড্রেড পার্সেন্ট মূলত এটা আমার মূল পেয়ার।
আচ্ছা,
আর আমার ঘরে মালটা ছিল অ্যাভেলেবল ভাই, বারো তেরো পেয়ার ছিল।
অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা, এটা কত হইলে বেচবেন?
জি ভাই, একবারে সাড়ে পাঁচ হাজার টাকা আজকে।
সাড়ে পাঁচ হাজার, কিছুটা কম রাখবেন।
হ্যাঁ, তারপরেও ফোন দেন যান, কিছুটা কম রাখবার।
আচ্ছা, ওহ অস্থির কোয়ালিটি ভাই, এটা যেভাবে দাঁড়াইতেছে এটা তো অরিজিনাল, অরিজিনালের যে মাশাআল্লাহ।
মালটা কোয়ালিটি দেখতে হবে ভাই, একদম একদম অরিজিনাল।
তো যারা মাল্টেস চিনেন আসলে তাদের ডিমে আছে নাকি ভাই?
আর ভাই এটা রিসেন্টলি ডিম দিবে দু একদিন সর্বোচ্চ এক পেয়ারই আছে আজকে মাল্টেস অ্যাভেলেবল আর নাই।
রিসেন্টলি সময় লাগবে। এক পেয়ারই।
অন্য ভিডিও যেমন আট দশ পেয়ার ছিল, আজকে অনলি এক পেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, এক পেয়ার আছে। এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া বারহোমা কবুতর, মাশাআল্লাহ অরিজিনাল বারহোমা যদি কেউ সংগ্রহ করতে চান আশা করি এটা আপনাদের পছন্দ হবে মাশাআল্লাহ। আর এটার বারগুলো আমি ফুলগুলো দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়।
অনেক বড় ভাই, অনেক
ভাই ডিম বাচ্চা করছে?
ভাই। এটা নতুন কবুতর দশ পরের, এখন আমি ডিম পাই না, যেহেতু আমি তিন দিন আগে আমার লকটা আনছিলাম এটা।
আচ্ছা আচ্ছা,
যাই হোক আপনারা চাইলে নিতে পারবেন।
এটা কত হইলে বেচবেন?
আর এই পেয়ারটা আজকের জন্য বাইশশো টাকা, একবারে আঠারোশো টাকা, সতেরোশো টাকা পিস।
বাইশশো টাকা, একবারে আঠারোশো, সতেরোশো
আর কেউ দামাদামি করবেন না, সর্বোচ্চ কোয়ালিটি আছে, চাইলে নিতে পারবেন।
মাত্র।
আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে।
আচ্ছা দর্শক, এখানে রয়েছে একজোড়া আফসান গিজের রেসার কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আপনার
এক জোড়া না আজকে অ্যাভেলেবল আছে, দুইটার কালার থেকে শুরু করে একদম অ্যাডজাস্ট ভাই, একদম অ্যাডজাস্ট।
মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ।
আর অনেক সুন্দর দেখার মতো একটা কালার কবুতর, যা দেখবেন তাই পাবেন, সেম চোখের সেম কবুতর ইনশাল্লাহ, যা দেখছেন তাই পাচ্ছেন।
আচ্ছা, একদম সেম চোখের। আচ্ছা আচ্ছা,
দুইটার মাদির পায়ে ট্যাগ করে না আসো বাইরের রিঙ্গের আর নর।
আর এটা নর।
হ্যাঁ, চাইলে পেটে নিতে পারবেন।
আচ্ছা,
আজকে একদম দামা কপার।
দামা খবর কত?
আগে তো ভাই বারোশো দামা বেচতাম, এখন সে না, একবার চোদ্দ হাজার থেকে বাদ মাত্র দুই হাজার, দুই হাজার আঠারোশো ফিস্ট।
মাত্র দুই হাজার, একদম দুই হাজার, আঠারোশো, সতেরোশো টাকা।
না ভাই কই না ভাই, আঠারোশো, আঠারোশো একদম আঠারোশো টাকায় দুই দিনের মধ্যে ডিম দেবে।
হ্যাঁ, আঠারোশো টাকাই একদম আঠারোশো টাকা।
আরেক পেয়ার ডিম লিয়া বসে আছে, দেখাবো।
আরেক পেয়ার ডিম বইসা আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিম লিয়া বসে,
আচ্ছা ঠিক আছে, তো চলেন দেখ। এই যে বলছিল যে আপনার আরেক পেয়ার ডিম নিয়ে বইসা আছে, এই যে দেখেন, এই যে এখানে দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
দুইটা ডিমই। আর দেখেন, হ্যাঁ এটা হলো মাদি, অস্থির মাদি ভাই ওটা।
আরেক পেয়ার যেটা আছে এটা কি মাদি? মাদি না? অস্থির মাশাআল্লাহ। আমি যদি একটু চোখ শেপ, এই যে চোখগুলা দেখেন মাশাআল্লাহ।
নটটাও অস্থির, দুইটাই ভাই ট্যাগ করানো ওইটা কবুতর। আর ওই যে পাশে দেখেন গিরিজেল আরেক জোড়া, খুব সুন্দর গিরিজেল আছে।
আর এক জোড়া, এই যে দেখেন আরো এক জোড়া গ্রিজেল। আচ্ছা
আর এই মাদিটা একটু কথা আছে ভাই, মাদিটা তো ভাই আট ন হাজার টাকা দিয়ে কিনা ছিল মাদিটা আগে, আর এখন তো ভাই কবুতরের দাম নাই।
আচ্ছা আচ্ছা, কত হইলে বেচবেন ভাই পেয়ার?
এই কবুতরটা নিতে পারবেন, হ্যাঁ একবারে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা,
আর কালার গুলা দেখেন, যেগুলো আফসান থাকে ওগুলাই কালার, অনেক ভালো ভাই।
একদম লাইট কালারের।
জি
কারো যদি পছন্দ হয় দুই হাজার টাকা ফিক্সড টাইপের। এখানে রয়েছে একজন স্প্যাঞ্জেল মডার্না কবুতর মাশাআল্লাহ। দুইটার কালার দেখেন জোস মাশাআল্লাহ, দেখছেন দুইটার কালার একদম সেম, উনিশ বিশ পাইবেন না মাশাআল্লাহ। এত সুন্দর মডার্না কবুতর আসলে খুবই কম দেখা যায়।
ভাই, আমার কাছে দুই পেয়ার ছিল, এক পেয়ার বিক্রি হয়ে গেছে, আর এক পেয়ার আছে, আর এক পেয়ার আছে, একদম অরিজিনাল মাস্টার পেয়ার ভাই, Original master pair.
আরো এক পেয়ার আছে এটা ছাড়া। আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে ভাই? Master pair. আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই?
একবারে যদি কেউ নিতে চায় নিতে পারবে আজকের জন্য, কোনো দামা দামাদামি করা করা যাবে না, ধামাকা অফার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র হ্যাঁ ধামাকা অফার পঁয়ত্রিশশো টাকা ফিক্সড,
কেউ কথা বলবেন না, ভালো লাগলে নিবেন, না লাগলে বাদ দিতে হবে। এটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
ফিক্সড একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা। দর্শক এখানে রয়েছে ভাই এক মানে দুইটাই কি জায়ান্ট?
যাই দুইটাই যাই, একটা হলো ইন্দোনেশিয়ান, ওটাও ইন্দোনেশিয়ান বুঝছেন, সীসা বুঝছেন, আর মিলিবার কালারটা আছে ইন্দোনেশিয়ার মধ্যে।
দুইটাই জায়ান্ট অ্যান্ডালুজিয়ান। আচ্ছা, সীসা কালার না? আচ্ছা আচ্ছা,
আর এটা খুব ভালো একটা কোয়ালিটির কবুতর, নর ডিম বাচ্চা দুইটাই ইনশাল্লাহ ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ইন্দোনেশিয়ান বাচ্চা কাটবে, এটা গ্যারেন্টি ভাই, হ্যাঁ এটা গ্যারেন্টি।
গ্যারান্টি। বাপরে সাইজ তো মাশাআল্লাহ।
আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে আজকের জন্য একদম দাম একটা ধামাকা অফার দেবেন, মাত্র চার হাজার দুইশো টাকা, একবারে চার হাজার টাকা, তারপরও কম, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো ফিক্সড
কত? চার হাজার দুইশো টাকা, একদম চার হাজার, তারপরও কম পঁয়ত্রিশশো ফিক্সড, ফিক্সড একদম পঁয়ত্রিশশো টাকায় অ্যান্ডালুজিয়ান আপনার জায়ান্ট হোমা নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না।
ভাই, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
রয়েছে আরো এক জোড়া মডার্না কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা দেখছেন, আগে যে
আজকে আজকে তিন চার পেয়ার আছে নিতে পারবেন, চার পেয়ার বড় নিতে পারবেন, চার পেয়ার নিতে পারবেন আজকে ভাই।
চার পেয়ার মডার্না মাশাআল্লাহ। ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা করানো?
ভাই আর সে আর ভালো কবুতর আমি আশা করি মনে হয় পাই না।
আচ্ছা, আর এটা ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
কত হইলে বেচবেন ভাই?
আর এই পেয়ারটা একদম ফিক্সড আছে চার হাজার টাকা, এটা ফিক্সড চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। মানে দামাদামি করা যাবে না,
ডেলিভারি চার্জটা দিয়ে দেবো আমি, জানেন।
ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি, একদম চার হাজার টাকা হইলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, দামাদামির কোনো অপশন নেই।
আর কবুতরটা ঘুরে দেখেন, একটু ঘুরে ঘুরে দেখেন ভাই, দেখেন কালারটা দেখেন
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখাই দিই আপনাদের, কালারটা দেখেন জোস, একদম সেম। এখানে রয়েছে আরো এক জোড়া জায়ান্ট হোমার, এখানে দেখতেই পাচ্ছেন সাথে কিন্তু দুইটা ডিম আছে, দুইটা ডিমই আপনার কমপ্লিট।
কমপ্লিট। আমরা এখান থেকে ভিডিও করব, ডিম লেয়াজা খাঁচার মধ্যে দিব, নগদে বৈশা পড়বে।
আচ্ছা
ওইখানে অনেক মানে অন্ধকার, একজন এখানে ভিডিও করা, না হলে আনতাম না।
আচ্ছা,
একদম কিং এর মতো, এটা সাদা জায়ান্ট বলে, হোয়াইট জায়ান্ট, যাইতে আর কি।
সাদা হোয়াইট কালারের জায়ান্ট আচ্ছা, বামেরটা কি
আর এই পেয়ারটা নিলে ভাই আজকে একদম চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা, মানে
মানে ভাই একদম লেয়ার একটা কবুতর।
আচ্ছা দামাদামি করা যাবে না,
যান ভাই দামাদামি অপশন দিয়ে দিলাম একদম পঁয়ত্রিশশো, আর কেউ দামাদামি করেন না ভাই, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
আমি সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা
চলেন এখন কিভাবে কবুতর ডিমের উপর বসে দেখাবো।
তাই নাকি? সত্যি?
সত্যি
আচ্ছা ঠিক আছে, লাইটটা আমার কাছে দেন।
এই যে ডিম নিলাম,
আচ্ছা এই যে প্রুফটা দেখাই দিই, এই যে রাখলেন।
এই যে রাখলাম, আসুন
আচ্ছা
এই যে মাদি দিলাম।
এই যে মাদি দিল।
এখন দেখেন কেমনে কেমনে ডিমের উপর যায়,
আচ্ছা ওটা ওটা এটা এখন এই যে আরেক নটটা ধরতেছে।
দেখলে দেখলে বুঝতে পারবে না অরিজিনাল না ডুপ্লিকেট। এই যে দেখেন অরিজিনাল যেটা কথা ভাই সেটাই, কোন রকম কোনো ভোগীযোগী নাই, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ গেছে
গেছে ভাই, প্রমাণ করে দিলাম, তার মানে ঠিক আছে।
অবশ্যই। একজোড়া কালো লাখা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, আর সঙ্গে কিন্তু ডিম আছে, একটা দিছে না?
আর সঙ্গে ডিম দিয়ে দিছে ভাই, একটা কালকে রাতে দিছে, আরেকটা দিবে আজকে।
আচ্ছা আরেকটা দিবে। আচ্ছা তা এটা কত হইলে বেচবেন ভাই?
একদম ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
হ্যাঁ, কোনো দামাদামি করতে পারবেন না, ফিস ষোলোশো টাকা।
ফিক্সড। এখানে রয়েছে এক জোড়া, একটা গেরে বার্লেস, একটা ব্লু বার্লেস।
জি ভাই,
আচ্ছা গেরে বার্লেসটা নর না মাদি ভাই?
মাদি
আর ব্লু বার্লেসটা নর।
নর দুটাই দুটাই ভালো ভাই, ডিম বাচ্চা করে দেখেন না গাল মাল ফাইটে গেছে কবুতরের
ডিম বাচ্চা করানো ভাই, একদম একটু ময়লাই হয়েছে দেখা যাচ্ছে। আচ্ছা এটা কত হইলে বেচবেন রাব্বি ভাই?
ভাই। এটা নিতে পারবেন আজকে একদম।
হ্যাঁ
দেখেন কোয়ালিটি গুলা দেখেন ভাই, গোলা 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 দেখেন, আর কিচ্ছু দেখার লাগবে না।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কবুতরের গোলা গোলা একদম টপ কোয়ালিটির, মাদিটা আরো সুন্দর লাগে গোলা আমার।
টপ কোয়ালিটি মাশাআল্লাহ।
যাই হোক নিতে পারবো আজকে, কেউ দামাদামি করবেন না, একবারে ভাই ফিস বাইশশো টাকা, কেউ দিতে পারবে না।
হুম একদম বাইশশো টাকা, দুই হাজার ভাই, দুইশো টাকা সম্মান করে দেন, দেন বাইশ দুই হাজার
না ভাই, আচ্ছা ঠিক আছে, আপত্তি করলাম তারপরে দেওয়া লাগলো রাসেল ভাইয়ের ক্ষেত্রে। ভাই কেউ দামাদামি করেন না, একদম বাইশশো টাকা ডিম বাচ্চা করানো।
মাত্র। বিশাল সাইজের বিউটি, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন একদম। এখানে তিনটা তিন কোয়ালিটি আপনার, তিনটা না দুইটা, মানে দুই কোয়ালিটির ইন্দোনেশিয়ান মাশাআল্লাহ।
তিনটা তিন দুইটা কালো আর একটা ইন্দোনেশিয়ান, একদম টপ কোয়ালিটি। সিঙ্গেল দেখালে মনে হয় ভালো হইতো না। আরে
সিঙ্গেল দেখা গেল যে একটা নর দুইটা মাদি নাকি?
না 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 না, তিনটাই নর, তিনোটাই নর, তিনটাই শোকিং এর নর, একদম একদম সব টপ কোয়ালিটি ভাই, একদম টপ কোয়ালিটি, ফুল রানিং।
তাইলে তিনোটাই নর মাশাআল্লাহ, তিনটাই শোকিং এর নর, অরিজিনাল শোকিং মাশাআল্লাহ। আচ্ছা তাইলে সবগুলাই তো ফুল রানিং।
আর কোয়ালিটি ইন্দোনেশিয়ান নটটা বের করে আনি, ওই তো একটু নেতা গোনা করতেছে বেশি, বুঝছেন?
নেতা, হ্যাঁ নেতা বেনা একটু বেশি করতেছে।
ওই যে দেখা যায় নটটা, তারপর ওই যে হ্যাঁ, এই নটটা নিলে একবারে পঁচিশশো টাকা লাগবে, এটা একদম পঁচিশশো।
এই যে দেখেন পঁচিশশো টাকা একদম। আচ্ছা
যদি ভালো লাগে যোগাযোগ করেন। এখন দেখাবো দুইটা দেখেন, এখন শৌখিন দুইটা দেখেন বেলা, এখন এই দুইটা আরামে দেখানো যাবে, এখন আর কেউ নেতাবোনা করবে না।
একদম বিশাল সাইজ। এই যে দেখেন এখন শৌখিন দুইটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ
এই দুইটা একত্রে নিলে ভাই বত্রিশশো টাকা, আর সিঙ্গেল নিলে মাত্র আঠারোশো টাকা করে,
বত্রিশশো টাকা। আচ্ছা সিঙ্গেল নিলে আঠারোশো, দুইটা একত্রে নিলে বত্রিশশো।
বত্রিশশো টাকা ভাই।
আর একটু কমান জানা,
একবারে নিলে দুইটা তিন হাজার টাকা, কেউ এক টাকা কম হলেও দিতে পারবো না।
তিন হাজার, মাত্র তিন হাজার টাকায় শোকিং পাইতেছেন মাশাআল্লাহ।
টপ কোয়ালিটি দুইটাই নর, একদম হাই কোয়ালিটির নর ভাই,
অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজের টানা পায়ের।
ফুল ম্যাচুয়েট। হ্যাঁ
একজোড়া নতুন কবুতর রাবি ভাই, এটা ইন্ডিয়ান না বাংলা ভাই?
ভাই এইটা ইন্ডিয়ান লুটন ভাই,
ইন্ডিয়ান নতুন লোটে তো।
না লুটলে আমার, লুটলে আপনার।
আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ, ডানেরটা মাদি বামেরটা নর, ডানেরটা মাদি বামেরটা নর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
ডিম ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, এটা কত হইলে বেচবেন ভাই?
আজ না দিলেও ডিম কালকে দিয়ে দিবে, একদম কোনো দামাদামি করতে পারবেন না, সতেরোশো টাকা বা একবারে যান ষোলোশো,
সতেরোশো টাকা, ষোলোশো আর পনেরোশো, আর দেন পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় আপনারা পাইতেছেন খুবই সুন্দর একজোড়া নতুন কবুতর, অরিজিনাল নতুন।
পনেরোশো হয় না রে ভাই। আচ্ছা ঠিক আছে, রাসেল ভাই তখন কইছে পনেরোশো মাত্র, যান একবারে নিতে পারবেন।
আর একদিন দেখতেই পাচ্ছেন সাদা ধবধবা, সাদার মধ্যে নেই কিন্তু কাদা।
একদম
এখানে রয়েছে আরো একজোড়া আপনার মাল্টেস কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ,
মালটা চেয়ের আজকে অভাব নেই, দুই পেয়ার আছে অনলি।
অভাব নাই, অনলি দুই পেয়ার।
হ্যাঁ, এটা তো ডাকের পরে আছে ভাই, এটা আবার বলতে হবে।
আচ্ছা, এই যে ডাকতেছে এটা নর, আর ওই যে এটা মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই,
একদম টপ কোয়ালিটির ডিম বাচ্চা করানো। এটা গোলা গোলা দেখা যাচ্ছে না, কারণ এটা ডাকের জন্য গোলা গোলা দেখা যাবে না।
একটু কম ডাকো ভাই, কম ডাকো, কম ডাকো।
এই যে এখন যদি খাড়া, এই যে এই যে খাড়াচ্ছে কবুতর, গোলা গোলা বুঝতে পারবেন, মানে দাঁড়ালে এই যে দেখেন, হ্যাঁ ওই যে হারামজাদা ডাকের গুড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
একবারে ভাই এইসব পেয়ার নিলে ভাই মাত্র পাঁচ হাজার টাকা করে আজকে।
পাঁচ হাজার টাকা একদম পাঁচ,
হ্যাঁ একদম পাঁচ, কিছু কম বেশি করা যাবে।
কিছু কম বেশি করবেন।
জি
আচ্ছা ঠিক আছে। হচ্ছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক নান, আর একটা হচ্ছে আপনার হোয়াইট শর্ট ফেস, তিন পট্টি লাল গিয়ারের মাশাআল্লাহ। দুইটাই আপনার কোয়ালিটি ফুল, যে যেটা নিতে পারেন বা দুইটাও নিতে পারেন। ভাই কোনটা নর কোনটা মাদি?
হ্যাঁ, নানের মাদি আর শর্ট পিসের, আর নান নর শর্ট পিস মাদি।
শর্ট ফেস মাদি, নান নর, দুইটাই ফুল রানিং।
জি একদম পুরোটা।
আচ্ছা জোড়া কত, সিঙ্গেল সিঙ্গেল কত?
আর যদি কেউ নিতে চায় জোড়াটা নিলে একবারে পনেরোশো টাকা, সিঙ্গেল নিলে যে কোনো একটা আটশো টাকা করে।
আচ্ছা সিঙ্গেল নিলে আটশো টাকা, আর জোড়া নিলে মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
জোড়া নিলে
এখানে রয়েছে দুই জোড়া রেসার কবুতর, লাইট কালারের রেসার।
এরকম দুই দুই জোড়া, এরকম দশ জোড়া নিতে পারবেন, দশ জোড়া নিতে পারবেন।
হ্যাঁ দশ জোড়া নিতে পারবে।
হ্যাঁ দশ জোড়া। আর কোয়ালিটি একদম ফুল লাইট ভাই, এগুলা ফুল লাইট।
আর মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর চোখগুলা সব আগুনের ভাই, এগুলা জি
আগুনের মতো মাশাআল্লাহ। চোখ তো দেখাই দিলাম, আর এখন বডির কালার গুলা দেখাই দিই আর সাইজ দেখাই দিই।
একদম লাইট। আর পুরা খুব ভালো একটা কোয়ালিটি একটা কবুতর, দুই জোড়ায় ডিম বাচ্চা করানোর খুব ভালো ভাই।
আচ্ছা দুই জোড়াই তো ডিম বাচ্চা করানো ভাই মাশাআল্লাহ। তাইলে এক জোড়া নিলে কত আর দুই জোড়া নিলে কত?
হ্যাঁ এক জোড়া নিলে ভাই ষোলোশো টাকা, আর দুই জোড়া নিলে পনেরোশো টাকা করে ভাই, পনেরোশো টাকা করে।
ষোলোশো টাকা। দুই জোড়া নিলে পনেরোশো টাকা করে, তাহলে দুই জোড়া তিন হাজার।
কবুতর গুলা তিন হাজার টাকা।
আর
কবুতর গুলা কোয়ালিটি দেখেন ভাই, এগুলা যে কোনো কবুতর দিয়ে রেস করতে পারবেন, যে কোনো বাচ্চা কাচ্চা উঠলে রেস করতে পারবেন।
মাশাআল্লাহ সাইজও আছে মাশাআল্লাহ, কোয়ালিটিও আছে মাশাআল্লাহ।
সাইজের দিক দিয়ে
এই যে দেখেন ককা কবুতর, আর এগুলা বাসিরাজ দা গোবিন্দ ভাই,
আর ভাই অরিজিনাল কবুতর দেখে নেবেন, আমি ডাকায় দেখবো তারপর কবুতর
অরিজিনাল বাসিরাজ। ভাইয়ের কাছে ককা কয় পেয়ার আছে
অ্যাভেলেবল আছে, চলেন দেখাই কার কত পেয়ার লাগবে, কার কত পেয়ার লাগবে।
তাই নাকি? আচ্ছা এই যে এখানেও আছে, এই যে দেখেন মাশাআল্লাহ।
আগে ডাক দেখায় কবুতর, দেহামুনি সব দেহামুনি, ডাক ছাড়া কোনো কবুতর দেখাবো না ভাই, ডাক দেখাম কবুতরের ডাক দেখাই, নর মাদি সব ডাক দেখাই দিব।
আচ্ছা এই যে দেখেন
অরিজিনাল বাসিরাজের ডাক দেখা দেবো ভাই আমরা,
আরো আছে নাকি?
কবুতরের ডাক দেখেন ভাই,
এই যে এখানে আবার ডাক্তার আছে।
অভাব নাই ভাই কুকার, কুকার আজকে অভাব নাই।
আচ্ছা, নিচেও আছে, এই যে দেখেন, নিচেও আছে, এই যে দেখেন মাশাআল্লাহ।
কুকার কত দেখবো, ডাকো ডাকো ডাকো,
এদিকেও আছে, এই যে দেখেন, অভাব নাই, মানে যে কয়বার চাইবেন ওই কয়বারই আপনারা নিতে পারবেন।
অভাব নাই। দেখেন ডাক গুলা দেখেন কবুতরের। কোকা কবুতর একটু দুষ্ট টাইপের হয়, এর জন্য মানে বাতি দেখলে ডাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার হলো নরমাদি দুইটাই ডাকবে, হ্যাঁ দুইটাই ডাকবে হান্ড্রেড পার্সেন্ট।
দুইটাই রাখবে। আচ্ছা,
আমি কবুতর একটু ধরে আয়, ধরিয়া করি খারান ডাকবে দেখেন না।
এই যে দেখেন,
কি ভাই বোবা গেল কে? যাই হোক ভয় পাইছে এটা বিষয় না, আমরা দেখাই দিয়ে যে কবুতরের ডাক দেখেন, ওই দেখেন আবার ডাকে, দেখছেন ভাই?
ভয় পাইছে একটু, লাড়ি লাড়ি।
ওই যে যেটা কইছিলাম বোবা হয়েছে ওইটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিচেরটা আবার ডাকা শুরু করছে। আচ্ছা, তাহলে কত করে পেয়ার ভাই?
এগুলো ভাই আজকে যার যত যার যে কয় পেয়ার নিতে পারবেন চাইলে নিতে পারবেন, নিবেন মাত্র আজকে বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে পোকা একদম।
হুম হুম, আচ্ছা, বাইশশো টাকা করে। আচ্ছা, একদম
আর কবুতর জিম না ধরলে কবুতর একটা দাম নাই, ফ্রি যদি কবুতর না ডাকে।
দাম নাই, ফ্রি। আচ্ছা
দেখেন কেমনি জিম ধরে। আহ চলেন লাইট ধরলে বা
ভাই, মানে লাইটটা এদিকে আনলেই হ্যাঁ বাদ হয়ে যায়। তা তো ডাক তো শুনতেই পারতাছেন, মানে এখানে যা আছে সবই ককাটা কবুতর ডাকতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এদিকেও আছে, নিচেও আছে।
সতেরো আঠারো কের আছে, চাইলে নিতে পারবেন, সমস্যা নাই।
পরে আপনার এই যে
এদিকে আমার মাস্টার পেতে এগুলো কিন্তু বেবি, এগুলা এগুলা কিন্তু বেবি।
এটা, আচ্ছা, এই দুই জোড়া হলো বাচ্চা, পনেরোশো করে, পাঁচ পরের বাচ্চা।
হ্যাঁ পনেরোশো করে এগুলা, হ্যাঁ পাঁচ পরে বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, তো যদি কারো পছন্দ হয় বার থেকে এগুলা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসি। এই পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন ভিডিওতে।